আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রেহেমের ব্যাপারে আল্লাহকে ভয় করো। কোন মেয়েকে যারা গালি দেয়, রাসূল বলেছেন ওই গালি আমার উপর পড়ে যায়। লা তাসুব্বুল বানাতিন নিয়াবুল বানাত, খবরদার কোন মেয়েকে গালি দিবা না, আমি নবী মেয়েদের বাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আয়েশার বর্ণনা তিরমিজির সহিহ বর্ণনা, 11 জন বিবি আমরা বসে আছি মধ্যখানে রাহমাতাল লিল আলামিন। হঠাৎ করে দেখলাম মা ফাতেমা ঢুকছেন, ঠিক হাঁটা চলা সব রাসূলের মতো। দেখলাম রাসূল কথা বন্ধ করে দিয়েছেন। মা ফাতেমা ঢুকার সাথে সাথে রাসূল দাঁড়িয়ে গেলেন, মা ফাতেমার হাতে চুমু খেলেন, রাহমাতাল লিল, কপালে চুমু খেয়ে নিজের জায়গায় বসালেন মা ফাতেমাকে। নিজের জায়গায় নিজে সরে বসলেন, আর কানে কানে কি যেন বললেন। মা ফাতেমা কাঁদা শুরু করে দিলেন। একটু পরে আবার কি যেন বললেন, মা ফাতেমা হেসে দিলেন। মা এসে জিজ্ঞেস করলেন, ফাতেমা কি বলেছে তোমার আব্বু? বলছে, আম্মা আব্বা যেহেতু প্রকাশ্যে বলে নাই, আমি এটা প্রকাশ করব। কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্রেন ছিলেন মা আয়েশা। কোন মহিলা? রাসূলের 7 জনের ফতুয়া বোর্ডের চেয়ারম্যান হলো এই মা আয়েশা। মা আয়েশার ছাত্র সব সাহাবীরা, নিজের বাপ ওনার ছাত্র। যখনই কোন সাহাবী কোনো ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করতেন, কার কাছে যেতেন? মেরাজের কোন শিক্ষা, ওই যে ফারায়েজের কোন বন্টন যদি কেউ করতে না পারত, কার কাছে যেত? মা আয়েশার কাছে। তিনাকে জিজ্ঞেস করা হতো, আপনি এত জ্ঞান কবে অর্জন করেছেন? তিনি বলতেন, মা নাসিতু কাত, আমি যেটা একবার শুনি সেটা আর ভুলি না। হাদিসের আসরে মা আয়েশা না থাকলে রাসূল হাদিস পড়তেন না। সাহাবায়ে কেরাম মনে করলেন নিজের বিবির জন্য অপেক্ষা করেন, রাসূল কারো মনে সন্দেহ রাখতে দিতেন না, আমরাও রাখতে দেব না। দুটি হাদিস এখানে বলবো। কয়টি? দুটি। প্রথমটি বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা মনে করতে পারো আমার বিবির জন্য আমি অপেক্ষা করি, আসলে ব্যাপারটি তা নয়। গত এক সপ্তাহ আমি কি কি হাদিস পড়েছি তোমরা বলো। কেউ দুইটা, কেউ তিনটা, কেউ চারটা, পরিপূর্ণ কেউ বলতে পারলেন? এবার বললেন, দুল্লানি ইয়া হুমায়রা, হে হুমায়রা তুমি বলো। এবার একটা একটা করে শুরু থেকে শেষ পর্যন্ত সব তিনি মুখস্থ বলে দিয়েছেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, রাসূলের সব হাদিসের জীবন্ত টেপ রেকর্ডারের নাম কি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু। আয়েশা সিদ্দিকাকে আল্লাহ কোনো সন্তান দেন নেই। 18 বছর যখন ওনার বয়স, তখন রাসূল বিদায় হয়ে যা।
এই ভরা যৌবনের মা আয়েশা সারা জীবন কোরবানি করেছেন উম্মতের জন্য। রাসূল ওনাকে উম্মে আব্দুল্লাহ বলে ডাকতেন, তিনি খুশি হয়ে যেতেন। তিনটা নামে মা আয়েশাকে ডাকতেন রাহমাতাল লিল। প্রথম ডাকতেন হুমায়রা। কি ডাকতেন? হুমায়রা মানে হলো লালমণি। কি মণি? লালমণি। দুই নম্বর ডাকতেন ঈশ। কি? ঈশ। কি ডাকতেন? ঈশ, ছোট্ট করে ডাকতেন। তিন নম্বর ডাকতেন উম্মে আব্দুল্লাহ। মুহাদ্দিসিনে কেরাম বলেন, মা আয়েশার পেটে যদি কোনো বাচ্চা হতো, এত হাদিস তিনি সংরক্ষণ করতে পারতেন না, কারণ একটা বাচ্চা মায়ের সব এনার্জি নিয়ে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কেউ মা খাদিজার ব্যাপারে কিছু বলতো, আগুনের মতো হয়ে যেতেন আর বলতেন, শুনে রাখো, ওই খাদিজার কারণে আমি আব্বা ডাক শুনতে পেয়েছি। আমার খাদিজার মতো নারী আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আর একজনও নাই। আল্লাহ বলছেন, হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না। লেবাস পুরুষের পাঁচটা কাজ করে। কয়টা? এক নাম্বার লেবাস শরীরের সাথে লেগে থাকে, দুই নাম্বার লেবাস সৌন্দর্য বাড়ায়, তিন নাম্বার লেবাস কোনো বদনামি করতে পারে, চার নাম্বার লেবাস সব দোষগুলো ঢেকে রাখে, পাঁচ নাম্বার লেবাস প্রোটেকশন দেয়। ঠিক না বেঠিক? ঠিক। আপনি আপনার স্বামীর প্রশংসা করবেন, আপনার কারণে যেন আপনার স্বামীর বদনামি না হয়, আবার আপনার কারণে যেন আপনার স্ত্রীর বদনামি না হয়। আপনি আপনার বিবির সাথে লেগে থাকবেন। বিবিকে কেউ যদি কোনো কিছু বলতে আসে, আপনি প্রথম প্রোটেকশন দিবেন। রাসূল বলছেন, বিবির জন্য তোমরা পাঁচটি কাজ করো। কয়টা? প্রথম কাজ, তোমরা যা খাবা বিবিকেও তাই খাওয়াবা। নিজে হোটেলের থেকে রানগল খাই ঘরে যায়, আর ঘরে বিবি খাইছে কিনা খবরও নেয় না। এরকম ফাঁড়া আছে না নাই? তোর ফাঁড়া অগল মরগগার আইনলে রান দে, আরেকখান কোনায় দে, বেগিন খাই, রান্না খুব ভালো হয়ে গেছে গো। এটাও কয় না। খুব ভালো হইলে বেশি ভালো ভালো না, এরকম ভদ্রলোক তো নাই বোধহয়। সারাদিন বিবির পিছনে লেগে থাকে, কোনখানে দোষ ধরবে। তুই কি চাকরানি বিয়ে করেছিস? আশিরুহুন্না বিল মারুফ, পাঁচবার মারুফ শব্দ বিবির জন্য আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন, আর পিতামাতার জন্য একবার। কয়বার? একবার। সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা ওয়া ইন জাহাদাকা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। তোমার পিতামাতা যদি তোমাকে শিরকের আদেশ দেয়, যদি মূর্তি বানাইতে বলে, বিগত সরকার ছিল মূর্তির সরকার। কিসের সরকার? ওমা আনা মিনাল মুশরিকিন, শিরকের সাথে আমার কোনো সম্পর্ক। যারা মূর্তি বানায়, মূর্তির সামনে দাঁড়ায়, সবাই কোথায় যাবে? জোরে বলেন, সব মূর্তি যাবে কোথায়? আবার আল্লাহর হাবিব বলছেন, যারা মূর্তির সামনে গিয়ে দাঁড়ায় ওদেরকে মূর্তির কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন, যাও মূর্তির কাছ থেকে তোমার হাদিয়া নিয়ে আসো, আমার কাছে তোমার কোনো হাদিয়া। যারা আল্লাহকে সেজদা দেয় তাদেরকে পুরস্কার দিবেন কে? লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল-কামার উসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ওয়া ইয়াহু তা'বুদুন। তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, কাউকে সেজদা করো না। সূর্যের জন্য সেজদা নয়, চাঁদের জন্য সেজদা নয়, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্যই সেজদা করবা কাকে? কিয়ামতের ময়দানে সেজদা দিবেন, দিতে বলবেন কে? ইয়াকশাফু আন সাকিন, সূরা হাক্কার ভিতরে আল্লাহ বলছেন, আল্লাহ কাপড় সরাবেন, আল্লাহর কুদরত, আল্লাহ নূরের পর্দা সরিয়ে সাকে বলবেন উসজুদু, তোমরা সেজদা দাও। লা ইয়াস্তাতিউন, যারা পারবে না উল্টিয়ে নিয়ে তাদেরকে জাহান্নামে ফেলে দেয়া। আমরা যেন সেজদা দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। 2 নম্বর, যেমন কাপড় আপনি পরবেন তেমন কাপড় কাকে দিবেন? বিবিকে দিবেন। 3 নম্বর, যেমন জায়গায় আপনি থাকবেন তেমন জায়গায় তাকে। 4 নম্বর, তার সব খরচ পাত্রী কে দিবে? নাকি যৌতুক? যৌতুক অবশ্য কুমিল্লাতে নাই, এটা একটু হ্যাঁ কি কইতাম আপনি করে কর, আপনারা বলেন তো, যারা যৌতুক খায় এরা তো জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হয়ে যাবে, কি কর? কই যাবে? জোরে জোরে কর। কেন? যৌতুক আসছে হিন্দু থেকে, আপনি যৌতুক খাবেন হিন্দুগুলোকে আপনার হাসর হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আপনি কেমনে এটা আশা করেন? রাসূলের কাছে দুই লোক আসলো। প্রথম আসলো একটা মেয়ে, মেয়ে এসে বলছে জাওয়িজনি মুহাম্মদ, হ্যাঁ মুহাম্মদ ম্যারি মি, হ্যাঁ মুহাম্মদ আমাকে বিয়ে করেন। পৃথিবীর সবচেয়ে লজ্জাশীল মানুষ ছিলেন রাহমাতাল লিল। রাসূল নিচের দিকে তাকিয়ে আছেন, মেয়ে আবার বলছে আমাকে বিয়ে করেন। এক সাহাবী এসে বলছে হুজুর আন্নে না করলে আয় আছে। হ্যাঁ। রাসূল বললেন মোহরানা কি দিবা? কয় কিচ্ছু নাই, যা মোহরানা জোগাড় করিয়ান। আরেকজন সাহাবী আসছেন রাদিয়াল্লাহু আনহু, রাসূল আমাকে বিয়ে করান, মোহরানা কি দিবা? কিচ্ছু নাই, শরীর ছাড়া। একটু পরে রাসূল জিজ্ঞেস করলেন হাল আনদাকা সূরা কাউসার, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি আছে? হাল আনদাকা সূরা নসর, নসর আছে নাকি আছে? হাল আনদাকা সূরা কাফিরুন আছে নাকি আছে? হাল আনদাকা সূরা জিলজাল আছে? এই চারটা সূরা যার কাছে থাকবে সে যেন বিয়ে করে। এখন মুহাদ্দিসিনে কেরাম বলছেন এই চারটা সূরা যারা রেগুলার পড়ে তাদের বিয়ের যোগ্যতা দান করে দিবেন কে? বিয়ের যোগ্যতা প্রথম মোহরানা, প্রথম কি? তারপরে আপনার শারীরিক শক্তি।
ইন্টারনেট দেখে দেখে ছেলেদের জীবন শেষ। কত রকমের ডিস্ট্রাকশন, কত রকমের পদস্খলনের ভিতরে সন্তানরা পড়ছে, ঠিক না ঠিক? একদিকে চোখ চলে যাচ্ছে, কারণ কি? বেশি করবেন কোরআনের মাহফিল। এখানে ছোট্ট শিশু বেশি না কম? এরা কাজ চায়, এরা কি চায়? কাজ চায়। বিগত 17 বছর এদের স্কুলগুলোকে ধ্বংস করে দেয়া হয়েছে, এদেরকে মোবাইল কেন্দ্রিক করে দেয়া হয়েছে। এখানে যদি না থাকতো কোথায় থাকতো? কোথায়? এ ডানে ডানে বামে মার। হ্যাঁ, আমার ঘরে তো আছে কয়েকটা, মার মার। কি রে মার মার করতেছে কোন? বাসায় কেউ নাই, আমি ঢুকতেছি বাসায়, ছোটটা ওই যে কুট্টি যেটা 9 বছর, এটা ভিতরে চালাইছে জোরে সোরে। যখনই ঢুকছি বাস বন্ধ, হেতে ফেরেশতা। কে রে মাচ্ছত কারে? কয় না কই এনে খেতার তলে যায় সাইজেন হেরা চলতি আছে। এই ছেলেদের দোষ নাই, আমাদের ছেলেটা ট্যালেন্টেড। পৃথিবীতে বাংলাদেশের ছেলেদের মতো ব্রেনি বাচ্চা আর এক দেশেও। বিগত 20 বছর কোরআনের হেফজতে ফার্স্ট হচ্ছে কারা? কম্পিউটার সায়েন্সে ফার্স্ট হচ্ছে কারা? বাংলাদেশ। যে কোনো ইউনিভার্সিটিতে যায় সেখানে টিচার হয়ে যায়। হার্ভার্ডে গেছে পড়তে হেনে টিচার, প্রিন্সলিতে গেছে পড়তে সেখানে টিচার, পৃথিবীর 1 নম্বর ইউনিভার্সিটি। ক্যামব্রিজে গেছে সেখানে টিচার, অক্সফোর্ডে গেছে সেখানে টিচার। আছে না নাই? আরে কথা কন না কেন? আপনাদের কুমিল্লার ছেলে আছে, কুমিল্লার। এই ব্রেন স্কুলে যদি ডাক্তার ইউনূস যেই কয়দিন আসত স্কুলে কোরআন শরীফ ঢুকাই দে, কোরআন ঢুকা। 1 কোটি 20 লক্ষ শিশু প্রতিদিন সকালে স্কুলে যায়, একটা সালামও নাই। স্যারদেরকে দিলে স্যার কাহ এটা স্যার পতাকা উঠতে এই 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 হোলাইন মনে করে কি কুত্তা দৌড়ায় না এটা। কেন সালাম দিলে কি হতো? 1 কোটি 20 লক্ষ শিশু যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সারা দেশ শান্তিতে ভরে যাবে। ঘরে গিয়ে যদি বলে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, কি নিয়ামত বর্ষিত হবে। এখন স্কুলে আস্তে আস্তে পোলাপান কমতেছে, বাড়তেছে কোথায়? মাদ্রাসায় কিচ্ছু নাই, হুজুরের বেতন নাই, হোলাইনের খানা নাই, কিন্তু কি আছে? পড়া ছাত্র আছে, ছাত্র আছে। এই ছাত্রদের দিকে মনোযোগ দাও। স্কুলে যদি কোরআন ঢুকানো হয়, মাদ্রাসার ছেলে যেতে স্কুলের ছেলেরা ভালো করবে, ঠিক তবে ঠিক? কারণ এরা সুন্দর ঘরে থাকে, সুন্দর পরিবেশে থাকে, তিন বেলা পেটে ভাত আছে অধিকাংশ ছেলের, পিতামাতারা স্বাবলম্বী। আর একটা গ্রুপ চলে যাচ্ছে ইংলিশ মিডিয়ামের দিকে। ড্যাডি হাই, আব্বা কি খুশি, আর হল আর কি জানি কয়, আবার কয় হাই।
তোরে অন হাই কইছে, ইয়ার হরে তুই কইবি হাই হাই, কোন হানে পড়াইলাম? সালামের চেয়ে শ্রেষ্ঠ সম্ভাষণ পৃথিবীতে আর একটাও নাই। এখন আমেরিকাতে ভাই থাকেন, জসিম ভাই জানবেন, আমেরিকার ইংরেজেরাও আমাদেরকে দেখলে কি করে? সালাম দেয়, সালাম আলাইকুম। আমাকে বললো সালাম আলাইকুম, আমি বললাম আলাইক আলাইকুম। কয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, you didn't give me proper answer. I said, you didn't give me proper salam too. হে আমারে কইতেছে তুমি আমারে ঠিক মতো উত্তর দাও না। আমি বলছি, তুইও তো ঠিক মতো সালাম দাস নাই, সালাম আলাইকুম কি? বিনয় কত দেখেন। বলছে could you teach me proper salam please, আপনি আমাকে সঠিকভাবে সালামটা শিখিয়ে দেন। আমি বললাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু নেতাও সালাম দিতে পারে না, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আছে না এরকম নেতা? তার মানে এগুলো মসজিদে যায় না। মসজিদে 5 ওয়াক্ত আমরা সালাম শিখি, ঠিক না বা ঠিক?